জুন্নুন মিশরি আমার আল্লাহর কাছে ডাক দিয়া বললেন, আল্লাহ আমার মায়ের খেদমত কইরা আমি আমার মায়ের হকটা আদায় করছি নি গো আল্লাহ। আমার আল্লাহ ডাক দিয়া কয়, জুন্নুন মিশরি, এই জুন্নুন মিশরিকে আমার আল্লাহ বললেন, এখনো তোমার মায়ের হক তুমি আদায় করো নাই। হে আমার ফয়াতের যুবক, ও ফয়াতের আব্বা, ও পর্দার আড়ালের আম্মা গো, শুনছনি গো আম্মা, তুমি তোমার বাবার বাড়ি ছাইরা স্বামীর বাড়িতে আইছ, তোমার শ্বশুরটারে আব্বা মনে কইরো, তোমার শাশুড়িরে নিজের আম্মার মতো মনে কইরো গো আম্মা। আর ছেলেরা যারা শ্বশুর বাড়িতে যাইবা, নিজের আব্বার মতন শ্বশুরটারে মনে করবা, শাশুড়িটারে নিজের আম্মার মতন মনে করবা। ও ফয়াত গ্রামের বাবা, তাহলে দুনো পক্ষে কোনো মারামারি হবে না। কথা বলেন ঠিক না বেঠি? জুন্নুন মিশরি একটা বাক্স বানাইলেন। এই বাক্স বানাইয়া বাক্সটার ভিতরে মার এমনি পুরাইছে, পুরাইয়া এমনি মাথাত লইছে। সুবহানাল্লাহ একটুও কইছেন না। তো কালকে সকালে বিরিয়ানি লইয়া যাইয়া খাইয়েন। অনেকে কইতাছে বিরিয়ানি দুইটা দিলে সুবহানাল্লাহ কম না, তো কইতাম না, এমন আছেন নি কেউ? আচ্ছা, যারা দুইটার ফাগর তারা আমারটা সহ দিয়া লাই মাই, তারপরও কন সুবহানাল্লাহ। এমনি কি করছে, মাথায় লইছে, লইয়া আল্লাহরে ডাক দিছে, আল্লাহ আমি তো আমার মাকে মাথায় লইছি, আমি হক আদায় করছি নি? কয় না, এখনো হক আদায় হইছে না। জুন্নুন মিশরি এমন ভাবে মক্কা মদিনায় 17 থেকে 18 বার হজ করাইছে, গাড়ি দিয়া না, পেলিন দিয়া না, হাইটটা গেছে। কিতাবে আসছে জুন্নুন মিশরি 2 মাস লাগাইয়া হাইটটা গেছে, আবার হজ করাইয়া 2 মাস লাগাইয়া হাইটটা আইছে। দেহি তো একটা যুবক এখানে দাঁড়ান যে হুজুর আমি আমার মারে কাঁধে কইরা বাপেরে কাঁধে কইরা হজ করায়, আসেননি কেউ? আসেননিও? পারতেন না? একটু ইয়াও তো করে না যে হুজুর পারতাম না তো বুঝছি, একটু স্বীকার কইরা যাই, যদি আল্লাহ তৌফিক দিয়ে শক্তি দেয় পারা। আছেন কেউ? হইতো না, এটা সম্ভব হইতো না। জুন্নুন মিশরি মাকে মাথায় কইরা 2 মাস লাগাইয়া মক্কা মদিনায় নিয়া হজ করাইয়া সুন্দরভাবে আবার 2 মাস পরে নিয়ে আসলেন। এমনভাবে 17 বার 18 বার হজ করাইলেন। 18 বারের পর মাকামে ইব্রাহিমের সামনে কাবা শরীফটাকে সামনে রাইখা আমার জুন্নুন মিশরি আল্লাহকে ডাক দিয়েছেন, আল্লাহ গো, ও আল্লাহ, আমি জানতে চাই আমার মাকে যে 18 বার হজ করাইলাম, মাথায় কইরা নিলাম, হাইটটা গেলাম হাইটটা আসলাম, এখন তোমার কাছে জানতে চাই আমি মায়ের দুধের হক আদায় হইছে নি? আমার আল্লাহ ডাক দিয়া কয়, জুন্নুন রে, 18 বার নয়, 18 কোটি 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 বার যদি তুমি জুন্নুন মিশরি তোমার মাকে হজ করাও রে, আমি আল্লাহ রাব্বুল আলামিন কইয়া দিলাম, এক ফোঁটা দুধের হক আদায় হবে না। আর মায়ের কান্দন যাবৎ জীব, আর বোনের কান্দন 2-4 মাসরে, ঘরের পরিবারের কান্দন কয়েকদিন পরে থাকে না। দুঃখের দহরদি আমার জনম দুঃখী মা, মাগো গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দহরদি আমার জনম দুঃখী মা। ভূমিষ্ঠ হইয়া আমি উঠিলাম কান্দিয়া, সান্ত্বনা করিল মায়ে বুকের দুধ দিয়া। ভূমিষ্ঠ হইয়া আমি উঠিলাম কান্দিয়া, সান্ত্বনা করিল মায়ে বুকের দুধ দিয়া। আর মায়ের অপসবের কালে বুক বাসা যায় নয়ন জলে, আমায় লইয়া যাহু গয়াল্লা সন্তানের নিও না। দুঃখের দহরদি আমার জনম দুঃখী মা, মাগো গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দহরদি আমার জনম দুঃখী মা। কত না আমার রাতে পোহালো বিজল গুয়ে মুতি, আমার শুকনাই রাখিয়া মাই থাকে ভিজাতে। এই ফারুকি ভেবে বলে, জান্নাত মায়ের চরণ তলে গো, দেখ হারি হাদিস খোলে করছে নবী ঘোষণা। দুঃখের দহরদি আমার জনম দুঃখী মা, মাগো গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দহরদি আমার জনম দুঃখী মা। আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বলেন।